CHIRANJIT ACADEMY চ্যানেলে সকল টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার তোমাদের সঙ্গে আছি বিষয়বস্তু সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আজকেও আমরা আবারও চলে এসেছি একটা CDP MCQ practice set নিয়ে। আজকে আমরা আলোচনা করব CDP MCQ practice set number 17, অর্থাৎ 17th practice set. ঠিক আছে, ইতিমধ্যে আমরা 16টা প্র্যাকটিস সেট আলোচনা করে নিয়েছি। সেখানে আশা করি সেই ক্লাসগুলো করে তোমরা অবশ্যই উপকৃত হয়েছো। এবং পরবর্তী ক্লাসের যদি আপডেট পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, কেমন? চলো আমরা সরাসরি ক্লাসে চলে আসি। প্রথম প্রশ্ন, ক্রমাগত মানসিক চাপ ও টেনশানে একটি শিশু বিনিদ্র রাত কাটাতে পারে, যুক্তিগ্রাহ্যতা, বুদ্ধি এবং স্মৃতিকে ব্যাহত করে, শিক্ষাগ্রহণের দক্ষতাকে ব্যাহত করে, এগুলোর সবকটি। A child under constant stress and tension may have sleepless night, impairs reasoning, intelligence and memory, impairs learning ability, all of this. এই প্রশ্নগুলো খুবই কনসেপচুয়াল প্রশ্ন, ভালো করে ভাববে। এখানে এমনও হতে পারে যে সবকটা অ্যান্সার ঠিক, তার মধ্যে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েটটা খুঁজে বের করে নিতে হয়। আবার দেখা যাবে যে সবকটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েটও থাকতে পারে, ঠিক আছে, সেই হিসেবে অল অফ this অপশানও দেওয়া থাকতে পারে। সেই জন্য খুব ভালোভাবে ভেবে তারপরে চিন্তাভাবনা করে তারপরে অপশান টিক করবে, কেমন? ঠিক আছে, ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। অবশ্যই পজ করে ভাববে। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer D, all of this, অর্থাৎ এখানে প্রত্যেকটা পয়েন্টই মোস্ট ইম্পর্টেন্ট। কারণ কি না, ক্রমাগত মানসিক চাপ ও টেনশনে একটি শিশু অবশ্যই বিনিদ্র রাত কাটাতে পারে, তার মধ্যে রিজনিং ক্ষমতা কিংবা সেটা ব্যাহত হতে পারে, তার মধ্যে তার বুদ্ধিকে ব্যাহত করতে পারে, তার স্মৃতিকে ব্যাহত করতে পারে। যদি অত্যধিক চাপ বা টেনশান হয়, আমরাই নিজেরাই মনে রাখতে পারি না। বিশেষ করে যদি পরীক্ষার ক্ষেত্রে আমরা মনে করি একটা কোনো বড় মাপের পরীক্ষা দিতে যাচ্ছি, তখন টেনশানে যেন মনে হয় ভুলে যাচ্ছি, মনে করতে পারি না, এরকম বিষয়গুলো কাজ করে। এবং শিক্ষাগ্রহণের দক্ষতাকে ব্যাহত করে। কারণ কি, কোনো শিশু যদি কোনো শিক্ষকের প্রতি ভীতিজনিত কারণে স্ট্রেসড বা টেন্সড হয়, তাহলে সেখানে কি হয়, সে কিন্তু সঠিকভাবে তিনি যে পাঠদানটা করছেন সেটা সঠিকভাবে সে গ্রহণ করতে পারে না, অর্থাৎ শিক্ষা গ্রহণের দক্ষতাটা সেখানে ব্যাহত হয়। তাহলে এখানে সবকটা অ্যান্সারই ঠিক, তাই option D is the right answer. কেমন? পরবর্তী প্রশ্ন, ক্লাসে একটি বিষয় পড়ানো শুরু করা যায় প্রশ্ন জিজ্ঞাসা করার মাধ্যমে, গল্প বলার মাধ্যমে, উদাহরণের মাধ্যমে, এগুলোর সবকটি। A subject can be taught in class by asking questions, telling stories, giving examples, all of this. ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে চলে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, অর্থাৎ অল অফ this. এখানেও কিন্তু সবকটাই ঠিক। কারণ একটা যখন ক্লাসে শিক্ষক মহাশয় পাঠদান শুরু করবেন তখন প্রশ্ন জিজ্ঞাসা করবেন কেন না পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য, অর্থাৎ শিক্ষার্থীদের পূর্বজ্ঞান কিভাবে আছে সেটা যাচাই করে সেভাবেই শিক্ষক মহাশয় পরবর্তী পাঠদানে এগিয়ে যাবেন। আবার এরকম হতে পারে যে ক্লাসের শুরুতে তিনি গল্প করলেন, শিক্ষার্থীদের মনোযোগকে বেশ আকর্ষিত করলেন, সুন্দরভাবে ক্লাসের প্রতি মনোযোগী করে তুললেন শিক্ষার্থীদেরকে, এবং তারপরে ক্লাস শুরু করলেন। আবার এরকম হতে পারে উদাহরণ দানের মাধ্যমে কোনো একটা ঘটনা বর্ণনা করে কোনো একটা উদাহরণ চাইলেন, উদাহরণ দানের মাধ্যমে, তাহলে প্রত্যেক শিক্ষার্থী কী হবে, উৎসাহী হয়ে উঠবে উদাহরণ দেওয়ার জন্য। তাহলে উদাহরণ দেওয়ার জন্য উৎসাহী যদি হয়ে ওঠে, তার মানে কি শিক্ষার্থী শিক্ষকের প্রতি অ্যাটেন্টিভ হয়ে যাবে বা ক্লাসের প্রতি অ্যাটেন্টিভ হয়ে যাবে। তাহলে যে কোনো ক্লাসের ক্ষেত্রে যদি একটা বিষয় পড়ানোর ক্ষেত্রে শিক্ষক মহাশয় যদি শুরু করতে চান ক্লাস, তাহলে এখানে তিনটে মাধ্যম বা তিনটে পদ্ধতি ব্যবহার করেই তিনি করতে পারেন। তাহলে option D is the right answer. কেমন? পরবর্তী প্রশ্ন, একটি ক্লাস ঘরে শিক্ষাদানের ক্ষেত্রে নিচের কোনটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? ক্লাস ঘরের শয্যা, ব্ল্যাকবোর্ড, টেবিল চেয়ার, এগুলোর সবকটি। Which of the following is most important in teaching in a classroom? Classroom decoration, blackboard, table and chair, all of this. ভালো করে ভাববে, ঠিক আছে, ভালো করে ভেবে অ্যানালিসিস করো, অপশানগুলোকে একটা একটা ধরে অ্যানালিসিস করো কি জানতে চাওয়া হয়েছে, তারপর অ্যান্সার দেবে, ঠিক আছে। পজ করে ভেবে নাও, আমি অ্যান্সারে চলে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, ব্ল্যাকবোর্ড। অর্থাৎ এখানে দেখো প্রশ্নটাই করে দিয়েছে যে ক্লাস ঘরে শিক্ষাদানের ক্ষেত্রে নিচের কোনটি সর্বাধিক গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট কোনটা। এখানে কিন্তু বলেই দিয়েছে মোস্ট ইম্পর্টেন্টটা কোনটা। এখানে এমনি সাধারণভাবে বলে দেয়নি যে সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট খুঁজে বের করে নিতে হবে, এখানে ডাইরেক্ট বলেই দিয়েছে which of the following is most important. দেখো ক্লাস ঘরের শয্যা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, টেবিল চেয়ারের এতখানি গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা নেই, কিন্তু ক্লাস ঘরের শয্যার একটা ভূমিকা আছে কিভাবে সাজাবো। কিন্তু তার থেকেও বড় কথা, সাজিয়ে নিলাম, পড়ানোর জন্য যে একটা সহায়ক উপকরণ হিসেবে যেটা প্রয়োজনীয়, বিশেষ করে মিনিমাম একটা যে ক্রাইটেরিয়া, ব্ল্যাকবোর্ড একটা থাকতেই হবে কোনো জিনিস বোঝানোর জন্য, কোনো ড্র করার জন্য, কোনো কিছু লেখার জন্য বা কোনো তথ্য লিখে দেওয়ার জন্য, যাই হোক না কেন, সেটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কেমন? তাহলে এখানে সেই অনুযায়ী option B is the right answer. Most important teaching, সেটা টিচিংয়ের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট কোনটা না ব্ল্যাকবোর্ড। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে আসি। নৈর্ব্যক্তিক, যেটাকে অবজেক্টিভ টাইপ বলে, নৈর্ব্যক্তিক প্রশ্ন সম্বন্ধে নিচের কোনটি সঠিক নয়? এই পদ্ধতিতে মূল্যায়নের ক্ষেত্রে শিশুরা নিজস্ব মতামত ব্যাখ্যা করতে পারে না। এক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করলেই পুরো নম্বর পাওয়া যায়। এক্ষেত্রে উত্তরপত্র মূল্যায়ন করা সহজ। এক্ষেত্রে শিশুদের উত্তর নির্বাচনের জন্য অনেক বেশি ভাবনা চিন্তা করতে হয়। Which of the following is not correct, এই জায়গাগুলো গুরুত্ব দেবে, এগুলো আমারও নিজের ক্ষেত্রে ভুল হয়, আবার স্টুডেন্টের ক্ষেত্রেও ভুল হয়, আমি দেখেছি। Is not correct about objective type question. In this type of assessment, children cannot explain their own opinion. In this case, full marks are obtained only if the correct answer is selected. In this case, it is easy to evaluate the answer sheet. In this case, children have to think a lot to select the answer. একটু ভালো করে ভেবে নাও, এই জায়গাগুলো কনফিউশন তৈরি হতে পারে, কারণ এখানে কনফিউশনের বিষয় আছে। তারপরে আমি অ্যান্সারে চলে আসছি।
এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি। বলা হচ্ছে উত্তর নির্বাচনের জন্য অনেক বেশি ভাবনা চিন্তা করতে হয়, অর্থাৎ এখানে এটা সঠিক নয়, মানে উত্তর নির্বাচনের জন্য ততখানি খুব একটা ভাবনা চিন্তা করতে হয় না, বাকিগুলো কিন্তু ঠিক, এইটাই শুধুমাত্র ভুল। কেন না এখানে সত্যিই শিক্ষার্থীরা নিজস্ব মতামত ব্যাখ্যা করতে পারে না, কারণ কি যেখানে অপশান দেওয়া আছে সেখান থেকেই তাকে সিলেক্ট করতে হতেই পারে, তার একটা আলাদা কোনো মতামত আছে, তাহলে সেটা সে আলাদাভাবে প্রদান করতে পারে না, ওই যেগুলো দেওয়া আছে সিলেক্টেড তার মধ্যে থেকেই তাকে বেছে নিতে হয়। আবার কি সঠিকভাবে উত্তর যদি সঠিক হয় সে সম্পূর্ণ নাম্বার পাবে, তাহলে এটাও ঠিক। এবং এক্ষেত্রে কী হয়, উত্তরপত্র মূল্যায়ন করা অনেক বেশি সহজ হয়। ঠিক আছে, ধরো এসে টাইপ কোশ্চেনের ক্ষেত্রে যে কঠিনতা হয় যে একটা কোশ্চেনের উত্তর কীভাবে শিক্ষার্থী লিখছে সেই লেখার উপর ভিত্তি করে তার নাম্বার দেওয়া হয়, কিন্তু এখানে ঠিক লিখলে পুরো নাম্বার, ভুল লিখলে জিরো। তাই এটা ক্ষেত্রে মূল্যায়ন করা সহজ। তাহলে শুধুমাত্র কোনটা সঠিক হবে না, না এর জন্য শিক্ষার্থীদের অনেক বেশি ভাবনা চিন্তা করতে হয় তা নয়, ভাবনা চিন্তা করতে হয় কিন্তু অত বেশি নয়। তাই option D is the right answer. কেমন? পরবর্তী প্রশ্ন, ছাত্ররা যাতে পড়ায় মন বসাতে পারে সেজন্য শিক্ষক পড়ানোর সময় মজার কথা বলবেন, পড়ানো থামিয়ে গল্প বলবেন, ক্লাসে ছাত্রদের ক্লাস থেকে ছুটি দেবেন, পাঠদানকে আকর্ষণীয় করে তুলবেন। এটা অত্যন্ত সহজ। To keep students engaged in their studies, teacher should tell funny stories while teaching, stop teaching and tell stories, give students time off from class, making teaching interesting. এটা খুবই সহজ, একটু পজ করে ভেবে নাও, আমি অ্যান্সারে চলে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, পাঠদানকে আকর্ষণীয় করে তুলবেন, মেক টিচিং ইন্টারেস্টিং। এটা একেবারেই সহজ, আশা করি সবাই ঠিকই ভেবেছ। কেমন? কারণ পড়ার সময় মজার কথা বলবেন, অবশ্যই বলবেন, তাতে কোনো অসুবিধে নেই, যাতে ছাত্ররা মন বসাতে পারে, মানে কি সঠিকভাবে অ্যাটেন্টিভ হয়ে আগ্রহ সহকারে সঠিকভাবে শিখতে পারে। কিন্তু তার থেকে সবথেকে বড় কথা, মজার কথা বলা মানে কিন্তু সেখানে পাঠদানকে আকর্ষণীয় করে তোলাই বলা হচ্ছে। যে বিষয়টা আসছে হয়তো বাহ্যিক কোনো মজার কথা না বলে সেই পাঠদান সংক্রান্ত বা বিষয় সম্পৃক্তটাকে, বিষয়টাকে যদি মজা কৌশল অবলম্বন করে পড়াতে পারেন সেটা সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট বেশি হয়। ঠিক আছে, তাহলে সেই অনুযায়ী পড়ানো থামিয়ে গল্প বলবেন না, কারণ তাতে পড়ানোর ক্ষতি। ক্লাস থেকে ছুটি দিয়ে দেবেন না, এটা তো একেবারেই বাদ। তাহলে কনফিউশন হওয়া উচিত এ এবং ডির মধ্যে, এটা তাহলে অনেক মাইনর, ডিটা হচ্ছে major. Option D is the right answer. ঠিক আছে। অষ্টম শ্রেণীর একজন ছাত্রের তোতলামির সমস্যা দূর করতে শিক্ষকের উচিত ছাত্রটিকে উপেক্ষা করা, তাকে কথা বলার জন্য বেশি সুযোগ দেওয়া, যখনই কথা বলতে সমস্যা হয় তখনই তাকে পরীক্ষা করা, পেশাদারির সাহায্য নেওয়া। To overcome the stuttering problem of an 8th grade student, the teacher should ignore that student, give him more opportunities to speak, tell him whenever he has difficulty speaking, seek professional help. আবারও পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি।
এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, কি না পেশাদারির সাহায্য নেবেন। অর্থাৎ একজন ছাত্রের তোতলামির সমস্যা দূর করতে গেলে ছাত্রটিকে তো উপেক্ষা করা হবেই না, কারণ কি এটা পুরো নেগেটিভ ব্যাপার। আচ্ছা, দ্বিতীয় কি, তাকে কথা বলার জন্য বেশি সুযোগ দেওয়া। আচ্ছা, বেশি সুযোগ দিলেই কি ছাত্রদের তোতলামি দূর হয়ে যাবে? তা তো হবে না, কখনোই সম্ভব নয়। যার তোতলামির যে বিশেষ ক্ষমতা বা অক্ষমতা যাই বলি না কেন, বিশেষ ক্ষমতা বলাই ভালো, সেই প্রবলেমটা যেটা আছে, সমস্যাটা যেটা আছে, সেটা কিন্তু বেশি কথা বলতে দিলেই যে তোতলামি দূর হবে তা কিন্তু কখনোই সম্ভব নয়। আচ্ছা, যখন কথা বলতে সমস্যা হচ্ছে তখনই তিনি পরীক্ষা করবেন, এটা আবার কি কথা হলো? যদি শিক্ষক মহাশয় এক্সপার্ট না হন তাহলে তিনি কি পরীক্ষা করবেন তাকে? ঠিক আছে, সেই জন্য তার তোতলামি সমস্যা যাতে দূর করা হয় তার জন্য একজন প্রফিসিয়েন্ট বা কম্পিটেন্ট বা স্কিল্ড বা প্রফেশনাল একজন পার্সনকে ব্যবহার করবেন, যিনি সঠিকভাবে কিভাবে কথা বলতে হয় না বলতে হয়, কিভাবে উচ্চারণ করতে হয়, উচ্চারণ ভঙ্গিটার মধ্যে কিভাবে পরিবর্তন আনলে তার তোতলামি দূর হবে, সেই বিষয়গুলো বলে দিতে পারবেন। তাহলে এখানে option D is the right answer. ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসছি। একটি শিশু যখন কোনো সমস্যাকে যুক্তিগ্রাহ্যভাবে বিচার করতে এবং বহুমাত্রিক প্রকারভেদ বুঝতে পারে তখন সে জ্ঞান বিকাশের কোন স্তরে রয়েছে বলে মনে করা হয়? Pre operational stage, formal operational stage, concrete operational stage, sensory motor stage. When a child is able to reason about a problem and understand multidimensionality, he is considered to be at which stage of cognitive development? Pre-operational, formal, concrete and sensory motor stage. এটা ভেবে না, একটু ভালো করে ভাববে কোন স্টেজে কী ধরনের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। এটা পিয়াজেটের থিওরির ওপর, কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরির ওপর ভিত্তি করে করা হয়েছে প্রশ্নটা। ঠিক আছে, কোন স্টেজে কী ধরনের শিক্ষার্থীর কী বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেটা বিচার বিশ্লেষণ করলেই কিন্তু সঠিক অ্যান্সার তোমরা খুঁজে পাবে। ঠিক আছে, পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer B, formal operational stage. দেখো, ফর্মাল অপারেশনাল স্টেজ মানে কি? যৌক্তিক সক্রিয়তার স্তর। দেখো, প্রশ্নেই কিন্তু বলে দেওয়া আছে reason about the problem and understand multidimensionality, এবং বাংলাতেও বলে দেওয়া হয়েছে কোনো সমস্যাকে যুক্তিগ্রাহ্যভাবে বিচার করতে এবং বহুমাত্রিক প্রকারভেদ বুঝতে পারবে। অর্থাৎ এখানে যুক্তির প্রসঙ্গ এলো মানে সেটা তাহলে যৌক্তিক সক্রিয়তার স্তরে শিক্ষার্থীরা থাকবে, তাহলে সেটা কি ফর্মাল অপারেশনাল স্টেজ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সমাজে পিছিয়ে পড়া অংশের শিশুরা অধিকতর উপকৃত হয় যদি তাদের স্বনিযুক্তির প্রশিক্ষণ দেওয়া যায়, তাদের বাড়ির কাজ ও ক্লাসের পরীক্ষা থেকে অব্যাহতি দেওয়া যায়, স্কুলে উন্নততর শিক্ষা গ্রহণের পরিবেশ তৈরি করা যায়, তাদের শেখার জন্য সহজতর কাজ দেওয়া যায়। Children from backward sections of society be benefited more if they can be trained in self-employment, they can be exempted from homework and class test, a better learning environment can be created in schools, they can give easier task to learn. এটাও একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি।
এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, অর্থাৎ স্কুলে উন্নততর শিক্ষা গ্রহণের পরিবেশ তৈরি করা যায় যদি, তখন সমাজে পিছিয়ে পড়া অংশের শিশুরা অধিকতর উপকৃত হয়। অর্থাৎ childrens from backward section of society be benefited more if a better learning environment created in school. অর্থাৎ তাদের যদি স্বনিযুক্তির প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে তারা নিজেরা কি কাজ করবে না করবে সেখানে কিন্তু নিজেদেরকে যুক্ত করে নেবে। সেক্ষেত্রে কিন্তু তাদের আর শিক্ষা গ্রহণের যে স্পেসটা সেটা কিন্তু ধীরে ধীরে আবার কমে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। আচ্ছা, বাড়ির কাজ এবং ক্লাসের পরীক্ষা থেকে অব্যাহতি দেওয়া মানে কি? তার মানে তার শিখন সেখানে কোনোভাবেই সার্থক হবে না। এবং তারপরে কি তাদের শেখার জন্য সহজতর কাজ। কেন সহজতর কাজ কেন? আমাদের শিখনের ক্ষেত্রে বলা হয়েছে কাঠিন্যের নীতি অনুসরণ করতে হবে, অর্থাৎ সরল থেকে ধীরে ধীরে জটিলে যেতে হবে। তাহলে এই অপশানটাও ঠিক হবে না। কিন্তু যদি একটা স্কুলে সঠিক মানে লার্নিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু পিছিয়ে পড়া শিশুরা আরও আগ্রহ সহকারে এগিয়ে আসবে কিছু শেখার জন্য এবং সেক্ষেত্রে তারা উপকৃতও হবে। তাই option C is the right answer. কেমন? নেক্সট, কাজ করার মাধ্যমে শেখার পদ্ধতি উপযুক্ত কোন ক্ষেত্রে? কোনো বিশেষ দক্ষতা অর্জনের ক্ষেত্রে, গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে, ব্যাকরণের সমস্যা সমাধানের ক্ষেত্রে, এগুলো সব কয়টি। Learning by doing is suitable for acquiring a specific skill, solving mathematical problems, solving grammar problems, all of this. ভেবে নাও পজ করে, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer D, all of this, অর্থাৎ হাতে নাতে কাজের মাধ্যমে শিক্ষা, লার্নিং বাই ডুইং যেটা কাজের মাধ্যমে শিখন, সেক্ষেত্রে কি হয় না বিশেষ দক্ষতা অর্জন তার মূল উদ্দেশ্য হয়। আবার হাতে নাতে যদি গাণিতিক সমস্যা সমাধান করে তাহলে সেক্ষেত্রেও তারা আরও বেশি সক্রিয় হবে, তার মানে এ পদ্ধতি উপযুক্ত। আবার ব্যাকরণের সমস্যা সমাধানের ক্ষেত্রেও যদি হাতে নাতে সলভ করে তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীরাও বেশি উপকৃত হয়। তাহলে উপযুক্ত তিনটে ক্ষেত্রেই হবে, ঠিক আছে, প্রশ্ন অনুযায়ী। তাহলে learning by doing is suitable for acquiring specific skills, solving mathematical problems and solving grammar problems. তাহলে সেই অনুযায়ী option D is the right answer, all of this. কেমন? নেক্সট, প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের আবেগ গভীরতর হয় কারণ আবেগ নিয়ন্ত্রণ করতে তারা পারে না। শিশুদের বুদ্ধিক বিকাশ নিম্ন স্তরে থাকে। এ এবং বি উভয়ই সঠিক, এ এগুলির কোনোটিই নয়। Childrens have deeper emotions than adults because they can not control their emotion. Children have lower intellectual development. A and B both, none of this. এটা একটু ভালো করে ভাববে, দিয়ে তারপর অ্যান্সারে চলে আসছি।
এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ কি না, they can not control their emotion. আসলে শিশুরা দেখবে সহজে তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, যখন তার যেটা প্রয়োজন হয় না যদি পায় সেটা নিয়ে কেঁদে ফেলে, হঠাৎ করে রাগ করে। কিন্তু ধীরে ধীরে যখন শিশু বড় হতে থাকে দেখবে তার কান্নার পরিমাণ কমে যায়, তার রাগের পরিমাণ কমে যায়, জেদের পরিমাণ কমে যায়, হ্যাঁ, বিভিন্ন ধরনের এলোথেলো আচরণ করার বিষয়গুলো, বৈশিষ্ট্যগুলো ধীরে ধীরে কমতে থাকে। তার মানে কি, তার ধীরে ধীরে সে আবেগকে, নিজের ইমোশানকে কন্ট্রোল করতে পারে। কিন্তু শিশুর বৌদ্ধিক বিকাশ নিম্নতরে থাকলেই যে শিশুর আবেগ গভীরতর হয় তা কিন্তু না। হ্যাঁ, হয়তো আছে কিছুটা সম্পর্ক, কিন্তু ততখানি না। তাহলে এখানে যে দুটো অপশান আছে, মেনলি দুটো অপশান, কারণ শেষ দুটো অপশান বোথ বলা আছে, নান অফ this বলা আছে। তাহলে প্রথমেরটা কিন্তু মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে বা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। কারণ কি, তারা আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না তখন, অর্থাৎ তাদের শিখনটা এমন পর্যায়ে থাকে তখন তারা আবেগ কীভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটা তারা জানে না। ওই জন্য দেখবে যত ছোট শিশু হয় তত দেখবে তারা বারে বারে কেঁদে ওঠে, বারে বারে রেগে যায়, বারে বারে জেদ করে, বারে বারে বিভিন্ন ধরনের এলোথেলো আচরণ করে। ঠিক আছে, তাই এখানে option A is the right answer. অর্থাৎ প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের আবেগ গভীরতর হয়, কারণ আবেগ নিয়ন্ত্রণ করতে তারা পারে না, they can control their emotions. কেমন? তাহলে দেখো এখানে যে প্রশ্নগুলো আলোচনা করলাম কতখানি কনসেপচুয়াল, ঠিক আছে। তো এইরকম সেট নিয়ে আমি ধীরে ধীরে আসতে থাকবো, আলোচনা করতে থাকবো এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের থিওরিটির ক্লাসও আপলোড করতে থাকবো। শুধু সিডিপির এমসিকিউ আলোচনা করছি না, বাংলা পেডাগজিরও থিওরি ক্লাস আছে, বাংলা গ্রামারেরও থিওরি ক্লাস আছে এবং বাংলা পেডাগজি প্র্যাকটিস সেটেরও ক্লাস আমি ধীরে ধীরে আপলোড করছি। অতএব তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দাও, যাতে পরবর্তী ক্লাসের আপডেটের নোটিফিকেশান তোমরা সহজে পেতে পারো এবং আরও এইভাবে তোমরা আমাকে উৎসাহ দাও যাতে তোমাদের জন্য আমি আরও বেশি করে ক্লাস প্রোভাইড করতে পারি। ঠিক আছে, পরের ক্লাস তাহলে পরবর্তী আবার একটা সেট নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, কেমন?